মানে আমার দেখা মতে এই পর্যন্ত আমি এরকম কোনো সেট আপ দেখি নাই বলতে গেলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসছি আরও জাহাজের রিভিউ নিয়ে। এখানে দেখতেছেন চারটা জাহাজ, আর এটা তো রিভিউ আমরা দিছি। আর ওইদিকে হচ্ছে ট্যুরিস্টের আরও একটি জাহাজ, যেটার ইঞ্জিন চেঞ্জ করা হইব। ওই জাহাজটি ওটা হচ্ছে ওই যে Ship টা দেখতেছেন ওটা কিন্তু একেবারে একটা জাপানি ship. আপনাদেরকে আমরা দেখাই এই জাহাজটি আসলে কি অবস্থায় আছে। কি অবস্থা বলতে কি, ওটার যেহেতু পিছনে কাজ করা হয়েছে তার জন্য সামনে দিয়ে টানা দেওয়া হয়েছে যাতে পিছন দিকে না যায়। আর যেহেতু তুফান টুফান হয়েছিল এই জন্য হয়তো একটু পিছন দিকটা ডাউন খাইছে। এখানে কিন্তু আরো অনেক জাহাজ আছে, যে জাহাজগুলো দেখতেছেন। আর এই জাহাজটা সেল করার জন্য আমি একটা ভিডিও বানাইছিলাম, এখন পর্যন্ত মনে হয় না সেল হয়েছে। ওই পাশে গ্রিন লাইনগুলো আছে। আর এইদিকে হচ্ছে একটা ফেরি, এই যে দেখতেছেন এটা একটা ফেরি, যেটা দিয়ে হচ্ছে গাড়ি বা অন্যান্য জিনিস পারাপার করে। আর এটার যে ইঞ্জিনটা চেঞ্জ মানে পাল্টানো হইব, ওই জায়গাতে ইঞ্জিনটা রাখা আছে। এই যে দেখেন এই হচ্ছে ইঞ্জিন। তো আমরা আপনাদেরকে এই জাহাজটির নিচের দিকটা দেখাই, একেবারে একটি আলাদা ভিন্ন ধরনের এই জাহাজের সুগার। আমরা তো বাংলাদেশের তৈরি বেশিরভাগ জাহাজগুলো দেখছি, কিন্তু জাপানের তৈরি যে টেকনোলজি ওটা আমরা এখন পর্যন্ত দেখি নাই। প্রায় গ্রিন লাইনগুলো যদি দেখেন, মোটামুটি বলতে গেলে গ্রিন লাইন সম্ভবত এদেরকে কপি করছে। আর জাপান তো জাপানি। আপনার ঠিক মাঝখানে বরাবর একটা জিনিস দেখাইতেছি আমি, এটা হচ্ছে সুগান। এই সুগানটাই মূলত এটা সম্ভবত ব্যালেন্সটা কন্ট্রোল করে। আর এদিক থেকে যদি দেখাই, ওরে বাবা, মানে ভিতরে যাইতেই একটা ভয় ভয় কাজ করে। তো এই যে দেখেন এখানে একটি সুগানের মতো একটা লম্বা প্লেট দেওয়া আছে, এই যে দেখতেছেন এটা একেবারে মানে আমার দেখা মতে এই পর্যন্ত আমি এরকম কোনো সেট আপ দেখি নাই বলতে গেলে। আর এটা কিন্তু বাইরে থেকে আনা হয়েছে, সম্পূর্ণ জাহাজটি হচ্ছে বাইরে থেকে আনা হয়েছে। এটা ট্যুরিস্টের জন্য এই জাহাজটি বাংলাদেশে আনা হয়েছে। ইঞ্জিনটা চেঞ্জ করা হবে। তাদের যেই ইঞ্জিন ছিল ওটা হচ্ছে 1600 হর্স পাওয়ারের ইঞ্জিন এক একটা। তো ওইটা তো আমাদের দেশে এতটা পাওয়ারফুল ইঞ্জিন প্রয়োজন নাই। আর যেহেতু বাংলাদেশে অতটা স্পিডের প্রয়োজন নেই, ওই ইঞ্জিনগুলো চেঞ্জ করে হয়তো 700 হর্স পাওয়ার ইঞ্জিন লাগানো হইতে পারে এই জাহাজটিতে। এটা হচ্ছে এমবি বেবি ক্রুজার, ও এমবি বে ক্রুজার, একটু ভুল হয়েছে। তো আমরা আপনাদেরকে এই জাহাজটি একটু ভিতরের দিকটা দেখালাম, খুবই সুন্দর, মানে একটা আপডেট জাহাজ বলা যায়, মানে আমার দেখা মতো। আমি এখন পর্যন্ত ভিতরটা দেখাইতে পারি নাই, এটা কাজ যদি পুরোপুরি কমপ্লিট করা হয় আমরা আপনাদেরকে পরে দেখাতে পারবো। আর এই জাহাজটি তো অলরেডি আপনাদেরকে আমরা রিভিউ দিছি। এখন পাশের জাহাজের নিচের দিকটা দেখি কি অবস্থা আছে।
তো আমরা চলে আসলাম আরেকটি জাহাজের কাছাকাছি। এই জাহাজটি মূলত রং করা হয়েছে, এই যে দেখতেছেন সুন্দর রং করা হয়েছে। আর ওই পাশে ইঞ্জিন স্টার দেওয়া হয়েছে ঠিক এই জাহাজটির। তো আমরা দেখি একটু উপরের দিকে যাই, আপনাদেরকে দেখাই এই জাহাজটির উপর দিকটা কি অবস্থায় আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম জাহাজগুলো আসলে অলরেডি আকাশ মেঘলা, আর এখানে বৃষ্টির ফোঁটা পড়তেছে, অল্প অল্প করে পড়তেছে, হয়তো মেঘ আসার সম্ভাবনা আছে। তো আসলে ভিডিওটা ওইভাবে করতে পারলাম না যেভাবে চিন্তা ভাবনা করছিলাম। আমরা চিন্তা করছিলাম এই জাহাজটির উপরে যাব, তারপর উপরে যেয়ে আরও কিছু দেখানোর চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আকাশের অবস্থা যদি ভালো হয় ইনশাল্লাহ আরও ভিডিও করার চেষ্টা করব। আজকে যেটা আমার কাছে ভালো লাগছে সেটা হইতেছে জাপানের তৈরি আমরা একটা ট্যুরিস্ট জাহাজের ভিডিও দিতে পারলাম, কিন্তু ভিতরের দিকটা যদি দেখাইতে পারতাম হয়তো আপনাদের কাছে আরও ভালো লাগতো। তো ইনশাল্লাহ সবাই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমরা আপনাদেরকে আজকে একটি জাপানের তৈরি জাহাজের রিভিউ দিলাম, যেটা আমার পিছনে দেখতেছেন, এটা হচ্ছে ট্যুরিস্টের একটি জাহাজ। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর মাঝখানে যে আমি সুগানের মতো দেখাইছি ওইটা সুগানও হইতে পারে বা অন্য কিছু হইতে পারে, সম্ভবত পানি কাটার কিছু একটা হইতে পারে, আমি সঠিক জানি না, আর কেউ জানলে আমাকে জানাতে পারে। তো সকলে ইনশাল্লাহ যারা মুসলিম আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা সুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকে, আল্লাহ হাফেজ।